স্বপ্নে ঈগল পাখি দেখার ব্যাখ্যা। স্বপ্নে কেউ যদি ঈগল পাখি শত্রুর সঙ্গে লড়াইরত কোনো ব্যক্তি স্বপ্ন দেখে তাহলে বিজয় লাভের আলামত, কেননা এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝান্ডা ছিল। স্বপ্ন কারো নিকট ঈগল অবতরণ করা তার শাস্তির আলামত। কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে চিল অথবা ঈগলের মালিক হতে দেখলে সে বিজয় ও সাহায্য লাভ করবে এবং দীর্ঘজীবী হবে। স্বপ্নদ্রষ্টা লোকটি শ্রমিক মজুর হলে সে লোকজন হতে পৃথক হয়ে জীবনযাপন করবে। কোনো বাদশাহ এ স্বপ্ন দেখলে তিনি দুশ্মনের সাথে সন্ধি স্থাপন করবেন, তাদের চক্রান্ত প্রতারণা হতে নিরাপদে থাকবে, দুশ্মনের মাল ও হাতিয়ার দ্বারা লাভবান হবে, কেননা ঈগলের পালক দ্বারা তীর এবং সম্পদ দুটাই হয়। স্বপ্নে ঈগলের গোস্ত খেতে দেখা স্বপ্নদ্রষ্টা লোভ লালসার আলামত। কখনো কখনো ঈগল স্বপ্ন দেখা যুদ্ধবাজ মানুষ বোঝায় যে কাছে দূরে কোথাও আশ্রয় পায়নি। স্বপ্নে কোনো ছাদ বা গৃহে বা কোনো কক্ষের উপর ঈগল দেখা গেলে এর অর্থ হবে মালাকুল মউত, অর্থাৎ।